মাশাআল্লাহ, আমাদের তিনটে বাচ্চা ফুটে বের হয়েছে আমাদের ডেটের আগে। আমরা এটা টেম্পারেচার মেনটেন করতেছি। এই যে তিনটা বাচ্চা, আমাদের টেম্পারেচার মেশিনে কত আছে? এই যে প্রায় 38, 35 থাকার কথা। সো টেম্পারেচার মোটামুটি ঠিক আছে। মায়ের স্নেহ ছাড়া এই জায়গায় আমরা একটু ব্যারিকেড দিয়ে দিব। দাও, এটা দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো গুড। এবার ওটাকে এটা পাশে দিয়ে দাও।
পানি ওইদিকে দিব না স্যার? পানি পাত্র ওইখানে দিব না স্যার?
হ্যাঁ দাও, আপাতত ওখানে ঠেকনা দাও, পরে অন্য আরেকটা জিনিস আনো।
এটা দিয়ে
হ্যাঁ, এমনি করে সাপোর্ট দাও। পরে আরেকটা জিনিস নিয়ে আসো। এক কাজ করে ইট দাও, ওই যে ওখান থেকে দুইটা ইট নিয়ে আসো। হ্যাঁ, দুইটা ইট দিয়ে, ওদের গরমই ওদের লাগবে। হ্যাঁ, সবসময় লাইট জ্বালা রাখবা। ব্যাস, পানির পাত্রটা ওখানে দাও, বাট পানির মধ্যে পড়বে না তো।
না স্যার,
তুমি এক কাজ করি, পানির নিচে পাত্রটা দাও, এদিকে দাও, এদিকে চাপায় দাও।
এদিকে স্যার
হ্যাঁ, পানিটা ও গরম পানি খাবে, ওর ভালো থাকবে। হ্যাঁ হ্যাঁ, যতটুকু যায় ঠিক আছে।
এটা পুড়ে যাবে স্যার, লাইটের গরম হয় না।
হ্যাঁ, পুরো আগুন ধরবে। শোনো, বাচ্চা বেশি দূরে যাবে না, এটা এই যে এখানে দাও, ঠিক আছে? ও তো আর এদিক দিয়ে বেরোবে না। এবার এটা, হুম হুম, এই যে, ঠিক আছে না?
স্যার ঠিক আছে, তাহলে এই দুইটা বন্ধ করে দিব স্যার। এই কাগজ মারি।
এখন হ্যাঁ, এখন কাগজ, একটা কাগজ মারা দরকার, পলিথিন মেরে দাও, পলিথিন দিয়ে একটু চাপা দিয়ে দিলেই হবে।
কিন্তু আটকে না স্যার, আটা দিয়ে এখানে বসা দিতে হবে।
ঠিক আছে, আঠা দিয়ে বন্ধ করে দাও, কারণ ওদের একটু হিটের দরকার আছে, বুঝছো না? ওই দেখ ওরা ইয়ের কাছে চলে আসছে। আর এই লাইট সবসময় জ্বালাইবা, হ্যাঁ?
হ্যাঁ, সবসময় জানো ঠান্ডা কথা হচ্ছে স্যার।
হুম, এটা গাইকা গাম, ঠিক আছে, মেরে দাও। এটা আজকে সকালে ফুটছে না?
স্যার
এটা কি খোপা টোপা বোঝা যায়?
স্যার এখন তো বোঝা যাচ্ছে না স্যার।
দেখ তিনটে তো ফুটছে।
মেশিনের রিডিং ভালো আছে স্যার।
উপরে নিচে মারার দরকার নেই, এবার ওটা তো মারো।
এটা দেবো স্যার।
হুম, এটা তো মারো। একটা জিনিসের সৌন্দর্য ব্যাপার আছে, তুমি ভিতর থেকে মারো, বাইরে তো দেখতে খারাপ লাগবে, তুমি ভিতর থেকে মেরে দাও।
ভিতর দিয়ে মার ভিতর সাইডে।
আপনার ইলিশ মাছের ঝামেলা শেষ?
স্যার তিনটে বাচ্চা ফুটছে স্যার।
হুম, দেখছি। ইলিশ মাছের ঝামেলা শেষ, কোনো ভেজাল হয় নাই তো?
স্যার এক না স্যার, স্যার চেক দিয়ে দিচ্ছি
ওরা কি চেক দিয়ে দিচ্ছেন? আচ্ছা, খবর নেবেন, ক্যাশ আউট করলে আবার জানাবেন।
স্যার।
আর আপনি এখান থেকে ইঁদুর তো মারতে পারতেছেন না কেন? হ্যাঁ, এই যে জায়গা জায়গায় গর্ত বন্ধ করতে পারতেছেন না কেন?
স্যার
হুম, এখন আমার ডিম খাচ্ছে কিনা সেটা আমি বুঝতে পারতেছি না এখন।
না স্যার, ডিম খায় না স্যার।
ডিম তো স্যার এই 1 ঘন্টা ওটা ইয়ের মধ্যে করে ফেলায় স্যার সব একসঙ্গে।
চেয়ার তো বন্ধ করে দেন। আবার কিছু ডিম প্রতিদিন দিতে থাকবা।
স্যার যেগুলো ওই যে দেশিগুলো।
হুম।
ডিম আছে কয়টা দিচ্ছে লেয়ার? কালকে কয়টা দিচ্ছিল?
কালকে 32টা স্যার লেয়ার দিয়েছিল।
কম ডিম দিচ্ছে।
দৈনিক অসুস্থ স্যার, ফোন দিচ্ছে।
এগুলো এসব সিভিল টাইপের কথা বললে হবে? খোপা এই যে এইটার খোপা হয়েছে, এই কালোটারও হয়েছে, এটারও হয়েছে।
এই কালোটা
মোটামুটি এরকম হইলে আমাদের প্যান্ট স্টক হইলেই হবে আর কি। ঠিক আছে। আর এগুলো কিছু মুরগি বেচছেন?
স্যার কি 800 হয়ে গেছে
এই 13 নম্বর ব্যাচের 1 কেজি 800।
স্যার, 1 কেজি 800 স্যার। আর সর্বনিম্ন হলো 1 কেজি 500।
তাহলে কতদিন হলো? 13 11 তো উঠাইছি, তার মানে আমাদের 29 দিনে, 27 দিনে 1 কেজি।
হ্যাঁ, 13 ইয়া দিন হচ্ছে স্যার, 27 দিন, 28 দিন, 1 কেজি 800 বড়টা
তাহলে তো এই ব্যাচটা বাচ্চা ভালো ছিল আমাদের।
স্যার।
আর এটা কাগজ কই? কাগজ পড়বে কেন? হ্যাঁ, এগুলো প্রত্যেকটা রেকর্ড ইয়ে করে। এটা কি 14 নম্বর ব্যাচ না?
14 নম্বর, 14 নম্বর।
তো এটা এখানে রেখে দেন। দেন
এটা 13, ওটা 14 স্যার।
কাগজটা করো, কাগজটা যে
তো কাগজটা মাটিতে পড়ে আছে কেন?
পিন লাগানো
এই যে এখানে বা ওখানে একটা জায়গায় রাখো, এখানে রাখো না হয়।
রাখছিলাম তো স্যার।
আর দেশি কি কোনোটা উমে বসছে?
স্যার, এইখানে আছে, এই দুটো আছে স্যার, এইখানে ওইটার ভিতরে স্যার।
ওটার ভিতরে স্যার, ওই যে ওটার ভিতরে, ওটার ভিতরে
কোনটা? ওটার ভিতরে
হ্যাঁ, ওইটার ভিতরে। আর ওইটা
কি স্যার
ডিম নিয়ে বসছে নাকি ডিম ছাড়া?
ডিম নিয়ে আসে স্যার।
ডিম নিয়ে বসছে স্যার।
কয়টা ডিম নিয়ে বসছে?
এক ঘন্টা হবে স্যার।
যা ভিতরে ডিম নিয়ে
চলো দেখি।
লাইট কি দেখো,
পুরো দাঁড়াও দাঁড়াও, স্লো যাও, তোমরা তো অস্থির হয়ে যাও। হ্যাঁ, স্লো স্লো, ওয়েট। হুম হুম এবার আস্তে করে উঠাও, ধরো, আস্তে করে উঁচা করো, আস্তে করে উঁচা করো।
আস্তে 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 আস্তে।
হুম হুম ঠিক আছে, রাখো এমনি করে। এই ডিমগুলো সরাও না, এটা ডিমগুলা ভালো হবে। হ্যাঁ, দেখি উঁচা করো তো, দেখি কয়টা ডিম আছে।
এটা স্যার
হালকা করে উঁচা করো, হ্যাঁ উঁচা করে রাখো দেখি। একটা ডিম এ মাত্র।
দুইটা,
ঠিক আছে। আর এটা দেখি, ঠিক আছে, একটু ডিমগুলো কাছায় দাও।
এটা বেশি আছে, এটা বেশি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো।
ওই যে ওইটা ওটা মুরগি দেখো।
মুরগির ভিতরে চলে যাবে স্যার।
ঠিক আছে, রুমে বসো।